আমার সকল ছোট্ট বন্ধুকে KichirMichir-এর পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো আহ, কবি সুকুমার রায়ের সৎপাত্র ছড়াটি। সৎপাত্র ছড়াটি শুনে আশা করি তোমরা বুঝতে পারবে, অত্যন্ত মজার একটি ছড়া, যেখানে খুব মিষ্টি করে এক ভদ্রলোক এক, একজন পাত্রের বিয়ের উদ্দেশ্যে একজন পাত্রের বর্ণনা দিচ্ছেন এবং বর্ণনা শুনলে তখন তোমার মনে হবে যে ও বাবা, এইরকম পাত্রের সঙ্গে কেউ মেয়ে বিয়ে দেয় নাকি? <laughs> কিন্তু উপস্থাপনাটা এত চমৎকার যে পড়লে না হেসে পারা যায় না। তো চলো আমরা একত্রে এখন সৎপাত্র এই ছড়াটি পড়ি। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশায়, ধন্যী ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিকে এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের, কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। এই ছিল কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র ছড়াটি, যেখানে গঙ্গারামকে বর্ণনা করা হয়েছে এবং গঙ্গারাম যে উনিশ বার ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করে শেষে আর পরীক্ষা দিতে যায়নি। তো কবি সুকুমার রায় তার এই ছড়াতে তার যে অধ্যবসায়, বারবার চেষ্টা করার যে ইচ্ছে বা সাহস, সেটিকে খুব প্রশংসা করেছেন। আশা করছি তোমরা আমার সঙ্গে এই কবিতার আবৃত্তি শুনে আনন্দ পেয়েছো, মজা পেয়েছো। যদি ভালো লেগে থাকে তাহলে থামস আপ, মানে পছন্দ করে দিও, ওই নিচে যে একটা বাটনে ক্লিক করতে হয়। আর তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সঙ্গেও এই ভিডিওটি তাদেরকেও দেখিও, যাতে করে তারাও তোমাদের মতন আনন্দ পেতে পারে। আজকে এ পর্যন্তই, আবার পরবর্তীতে দেখা হবে এই আশা রেখে বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে লেখাপড়া করো, মা বাবাকে বেশি বিরক্ত করো না, আর মাঝে মাঝে ছড়া পড়ো, ছড়া উপস্থ আবৃত্তি করে বড়দেরকে শুনিও। আজকে এখানেই বিদায়।